হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছে? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছে। তো আমি অনেক ভালো আছি। তো আর আমি নতুন ভিডিও তোমাদের শেয়ার করবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগে কী করতে হবে, লাইক কমেন্ট করবে। তো চলো এবার পড়ি। তো আমি এই প্রথমবার মানে ফার্স্ট টাইম পাচ্ছি বা এই কাকুমার সাথে ঘুরতে যাচ্ছি, মানে এত দূরে। এটা হচ্ছে হাওড়া রামরাজাতলা, হাওড়া রামরাজাতলা ওইদিকে। তো ওখানে তারপর ওখানে ওখানে হচ্ছে মানে কাকুমার ছোটো পিসি বাড়ি ওইদিকে। তো ওখানে তারপর ওখানে নিয়ে মানে ওখানে রাম রাম পুজো হয়, মানে রামনবমী পুজো হয়। তো রামনবমী হয়েছিল পৈতার মাসে, পৈতার মাসে চার তারিখ, চার তারিখ পুজো হচ্ছে, মানে অর্থাৎ ছয়ই এপ্রিল পুজো হচ্ছে। তো আর হচ্ছে দশই আগস্ট, তো দশই আগস্ট তো আমি যাবো মানে আটে আটে দশ মানে আটে রামনবমীতে আরতি হবে। তো ওখানে যাবো, ওখানে নিয়ে সমস্ত ভিডিও তোমাদের তুলে ধরার চেষ্টা করবো, তোমরা দেখো তবে বুঝবে। তো তাই
আমি আর কাকিমা দুপুরবেলা সাড়ে বারোটার সময় বাড়ি থেকে বেরিয়েছি গাড়ি করে যাচ্ছি হাওড়ায় রামরাজাতলার দিকে। তখন আটটা বাজে। আমি, কাকু, কাকিমা, কাকিমার পিঠে মোটা একসাথে টোটো করে যাচ্ছি রামরাজাতলা ওইদিকে ঠাকুর দেখতে। আমরা চলে এসেছি রামরাজাতলা। তো রামরাজাতলা সামনের দিকে দেখতে পাওয়া যাচ্ছে ওটা উড়োমান চলছি। তো তারপর দেখা যাচ্ছে রাম পুজো হচ্ছে। তো রাম পুজোতে আরতি হচ্ছে।